আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো অসময়ে তালের বড়ি খেতে কার না ভালো লাগে বলেন তো? তো আজকে আমি চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। তো প্রথমে আমি তালের গোলাটা এটা জাল করে নিচ্ছি, তাল রস যেটাকে বলে। তো এটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো এই তো এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা, আটা, আপনারা যা পারেন সেটাই দিতে পারেন, আমি ময়দা দিয়ে করছি। তো এর মধ্যে দিয়ে দিলাম, এখানে আমার এক কাপ আটা লেগেছিলো। তো এই যে এবার দিয়ে নিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা আমার ড্রিপিয়ে ছিল, ওই জন্য আমার একটু সমস্যা হয়েছে, আগে থেকে বের করতে মনে নাই। এরপর পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে একসাথে খুব ভালোভাবে মেশাতে হবে, যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়, গলে যায়। তো এই তো এই কাজটা খুব ভালো আস্তে ধীরে করবেন। তো আমার নারকেলটাও ওই পর্যায়ে অনেকখানি হয়ে গেছে, এই যে নারকেলটাও আমার ছেড়ে গেছে, ছাড়িয়ে গেছে। তো আমার মাখানো প্রায় শেষের দিকে। এবার এ পর্যায়ে আপনারা কিন্তু লিকুইড মিল্ক দিলে কেমন হয় আমি জানি না, তবে পাউডার মিল্কও অ্যাড করতে পারেন, ওটা দিলেও ভালো লাগে। তো এই যে আমি তেল গরম করে নিয়েছি, চুলার জালটা কিন্তু একেবারে হাইতে কোনোভাবে রাখা যাবে না, একেবারে লো না, মিডিয়াম আছে, মিডিয়াম আছে, মিডিয়াম লোতে রেখে এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যেন ভিতরে কাঁচা ভাব না থাকে। ভিতরে কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে আমার কমপ্লিট, সবাই ভালো থাকবেন।